আজকে আমরা আলোচনা করব অধ্যায় সতেরো পরিসংখ্যান। আমরা পরিসংখ্যান অধ্যায়ে প্রথমে যেটা জানতে হবে, হুম অধ্যায় সতেরোতে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে উপাত্তের পরিসর কিভাবে নির্ণয় করতে হয়। উপাত্তের পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ উপাত্ত বিয়োগ সর্বনিম্ন উপাত্ত যোগ এক। আমরা এখানে একটা উপাত্ত দেখতে পাচ্ছি, এই উপাত্তের সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, এটা হচ্ছে পরিসর নির্ণয়ের সূত্র। আচ্ছা, এরপরে আমরা জানবো কিভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয়। শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে পরিসরকে শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করতে হবে এবং সেটা পূর্ণ সংখ্যায় নিতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি উপাত্তের পরিসর পাইছি কত, নয়। তাহলে ব্যবধান যদি তিন ধরা হয়, তিন দিয়ে যদি ব্যবধান নয়, পরিসর নয়কে যদি ভাগ করে আমরা শ্রেণী সংখ্যা হবে তিন। যদি এটা কোনো কারণে যদি থ্রি পয়েন্ট সামথিং হয় তাহলে এটা শ্রেণী সংখ্যাটা ফোর হবে এরকম। আচ্ছা, তাহলে আমরা এরপর আমরা জানবো কিভাবে গাণিতিক গড় নির্ণয় করতে হয়। আমরা উদাহরণ দুইয়ে দেখতে পাচ্ছি, এখানে একটা শ্রেণীর ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা আসছে কত, ইলেভেন পয়েন্ট টু, যেটা পূর্ণ সংখ্যায় পরিণত করে টুয়েলভ করা হয়েছে শ্রেণী সংখ্যা। অর্থাৎ এখানে বারোটা শ্রেণী, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা শ্রেণী। এই জন্য এটা পূর্ণ সংখ্যায় নেওয়া হয়। এরপরে আমরা জানবো যে গাণিতিক গড় কিভাবে বের করতে হয়। আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র হলো summation of F I X I divided by N. আচ্ছা, এটা হচ্ছে একটা গড় নির্ণয়ের সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে শ্রেণী ব্যাপ্তি থাকবে, শ্রেণী মধ্যমান বের করবো। শ্রেণী মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এখানে প্রথম সংখ্যা শেষের সংখ্যা দুটো যোগ করব, দুই দিয়ে ভাগ করবো। এখানে একটা কথা বলা আছে, শ্রেণীর ঊর্ধ্বমান যোগ শ্রেণীর নিম্নমান ভাগ দুই। তাহলে এটা এর যোগ করে দুই ভাগ করলে এটা বের হবে। এভাবে করে মধ্যমানগুলো বের করবো। এটা হচ্ছে এক্স আই, আর গণসংখ্যা হচ্ছে এফ আই, এটা দেওয়া থাকবে। হুম তাহলে এই দুটো গুণ করলে এটা বের হবে, এফ I x I বের হবে। এভাবে করে গুণ করে গুণফলগুলো বের করবো, সবগুলো গুণফলের যোগফল করবো ছয় হাজার একশো নব্বই। এটাকে একশো দিয়ে ভাগ করলে কি হবে, ছয় হাজার একশো নব্বইকে একশো দিয়ে ভাগ করলে একষট্টি দশমিক নয়। এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। আর এই সমষ্টিকে ইংরেজিতে বলা হয় সামেশন, এটাকে সামেশন চিহ্ন বলা হয়, এটা সামেশন বা সমষ্টি। আচ্ছা, এখানে আমি লিখছি সংক্ষেপে যে গাণিতিক গড় সমান summation of F I X I divided by N. আচ্ছা, আরেকটা সূত্র আছে, যদি সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করতে বলে তাহলে সংক্ষিপ্ত গড় নির্ণয় সূত্র হবে A plus summation of F I U I divided by N into H. আচ্ছা, তাহলে সামেশন এফ I UI এই সূত্রটা কোথায় আমরা ব্যবহার করব যদি সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করতে বলে? আমরা এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, মনে রাখতে হবে এটা কিন্তু ব্যাপ্তিটা দুই থেকে ছয়, আবার এখানে বলা আছে ছয় থেকে দশ, এটা হচ্ছে অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন, এখানে দশ এখানে দশ, চোদ্দ চোদ্দ, অর্থাৎ এটা অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন হলে কিন্তু ব্যাপ্তিটা কিন্তু এখানে দেখতে পাঁচ মনে হলে পাঁচ হবে না, ব্যাপ্তি হবে চার। হুম, শ্রেণী ব্যাপ্তি হবে চার, কারণ অবিচ্ছিন্ন উপাত্তের ক্ষেত্রে ছয় থেকে দুই বিয়োগ করে চার হিসাব করতে হবে ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বের করার জন্য। আচ্ছা, তাহলে সূত্রটা কি? A plus summation F I U I divided by N into H. এখানে এ কি? এ হচ্ছে এ হচ্ছে অনুমিত শ্রেণীর মধ্যবিন্দু। যে শ্রেণীতে আমি মনে করব, কারণ এখানে এই শ্রেণী দেখা যাচ্ছে গণসংখ্যা সবচেয়ে বড়, তাহলে সেই হিসাবে এই শ্রেণীর মধ্যবিন্দুটা হবে মনে মনে ধরে নিচ্ছি এ, তাহলে এটাকে বলা হয় অনুমান, হ্যাঁ, অনুমিত মধ্যবিন্দু। তাহলে অনুমিত শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে বিশ। তাহলে সেই হিসাবে এ যদি এটা হয়, তাহলে summation F I U I, U I কীভাবে বের করে? আমরা ইউআই বের করার নিয়ম এমনি একটা সহজ নিয়ম হচ্ছে, যেই যেই বরাবর আমরা এ ধরবো সেই বরাবর আমরা শূন্য ধরবো। উপরের দিকে minus one, minus two, minus three, minus four, নিচের দিকে plus one, plus two, plus two, এভাবে করে ধরবো। ধরলে এবার এগুলো আমরা গুণ করবো, গণসংখ্যা আর এটা গুণ করলে চার ওকে চার, তিন নং সাতাশ, মাইনাস সাতাশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, মাইনাস বিয়াল্লিশ, হ্যাঁ, এভাবে করে গুণ করবো। গুণ করলে যত গুণফল আসবে এখানে ক্যালকুলেটর আমরা মাইনাস ফোর, মাইনাস সাতাশ, মাইনাস বিয়াল্লিশ, মাইনাস সাতচল্লিশ, প্লাস ছত্রিশ, প্লাস আটচল্লিশ, আটত্রিশ, প্লাস নয়, এভাবে করে আমরা ক্যালকুলেটারে যোগ বিয়োগ করলে দেখা যাবে এটার মান আসবে মাইনাস থার্টি সেভেন। তাহলে মোট এন এর মান হচ্ছে একশো অষ্টআশি। তাহলে আমরা সূত্রটা কি কি পেলাম? A plus summation of F I U I plus summation of F I U I, এটার মান হচ্ছে মাইনাস সাঁইত্রিশ। আচ্ছা, আর ডিভাইডেড বাই এন, এন হচ্ছে একশো অষ্টআশি ইন্টু এইচ, এইচ হচ্ছে যেটা বলছিলাম ব্যাপ্তিটা হবে চার, কারণ যেহেতু এটা অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন হলে ব্যাপ্তি হবে চার। তাহলে এই মানগুলো বসাইলাম, আমরা এখানে এই কাজটা আগে করে ফেলবো। এটা এটা গুণ করে একশো অষ্টআশি দিয়ে ভাগ করব, ভাগ করে যে মানটা আসবে সেটা এখানে বসাবো, মাইনাস চিহ্ন প্লাস মাইনাস মাইনাস দিব, আবার টোয়েন্টি থেকে এটা বিয়োগ করলে বিয়োগ ফলটা বসাবো। কখনোই আমরা এই কাজটা আগে করবো না, এটা রেখে দিব আগে, টোয়েন্টিটা রেখে দিব। এখানে এইটা উপরে উপরে গুণ করে এটা দিয়ে ভাগ করে যে মানটা আসবে ওই মানটার সাথে এটা যোগ বা বিয়োগ যেটা করতে হয় সেটা করব, তাহলে সঠিক উত্তরটা পাওয়া যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা সূত্র আছে মধ্যক নির্ণয় সূত্র। মধ্যক নির্ণয় সূত্র তিনটা, একটা হচ্ছে এন যদি জোড় হয় একটা সূত্র, বিজোড় হলে বিজোড় হলে একটা সূত্র, জোড় হলে একটা সূত্র, আর গণসংখ্যা নিবেশন সারণী যদি হয় এরকম তাহলে সেক্ষেত্রে হ্যাঁ গণসংখ্যা নিবেশন সারণী হলে আবার এই সূত্রটা হবে। আমরা এখানে একটা উপাত্ত দেখতে পাচ্ছি, এই উপাত্তটা হচ্ছে হ্যাঁ স্বাভাবিক উপাত্ত, এগুলা এই যে পূর্ণ সংখ্যার উপাত্ত, এই পূর্ণ সংখ্যার উপাত্ত যদি হয় এগুলো আমরা জোড় বিজোড়ের সূত্র ব্যবহার করব। এখানে আসলে মোট গণসংখ্যা কি আসে, মোট গণসংখ্যা এন সমান ফিফটি ওয়ান, তার মানে বিজোড় আসছে, তাহলে এটা N plus one divide by two তম পদ, এটা হচ্ছে মধ্যক। এই যে আমরা বলছি এন বিজোড় হলে এই সূত্র। আবার এখানে আরেকটা উপাত্ত দেখতে পাচ্ছি, এরকম পূর্ণ সংখ্যার উপাত্ত, সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার উপাত্ত যদি হয় এখানে আমরা কি করব, ক্রমযোজিত করা হয়েছে, এখানে ক্রমযোজিত করে দেখা যাচ্ছে এখানে এন এর মান আসছে ষাট, সিক্সটি, এখানেও কিন্তু ক্রমযোজিত করা হয়েছে। হ্যাঁ, অর্থাৎ মধ্যক নির্ণয় অবশ্যই ক্রমযোজিত করতে হবে, মাথায় রাখতে হবে, মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত কাজটা করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এন এর মান সিক্সটি, তার মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে তাহলে এন বাই টু মানে সিক্সটি বাই টুতম পদ plus sixty by two plus ওয়ানতম পদ, অর্থাৎ তিরিশতম আর একত্রিশতম পদ। তো তিরিশতম পদ, তিরিশতম পদ, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে তিরিশতম পদ হচ্ছে সত্তর, তিরিশতম পদ ক্রমযোজিত করলে দেখা যাচ্ছে তিরিশতম পদ হচ্ছে কত, সত্তর। আর একত্রিশতম পদ, এই একত্রিশতম পদটা কিন্তু এখানে রয়ে গেছে, ফর্টি সিক্সের ভিতরে একত্রিশতম পদ আছে, অর্থাৎ তিরিশের পরে একত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই পদগুলো সব আশি। একত্রিশ থেকে ফর্টি সিক্সতম পদ মানে থার্টি ওয়ান থেকে ফর্টি সিক্সতম পদগুলো সব হবে আশি। আর তিরিশতম পদ এখানে একুশ থেকে তিরিশতম পদ হবে সত্তর, তাহলে তিরিশতম পদ সত্তর আর একত্রিশতম পদ হচ্ছে আশি, তাহলে দুটো যোগ করে দুই ভাগ করলে পঁচাত্তর হবে আমাদের কি মধ্যক। আচ্ছা, এরপর যদি বিন্যস্ত অর্থাৎ গণসংখ্যা, এই যে গণসংখ্যা নির্বাচন সারণী হয়, সেক্ষেত্রে আমরা এই এই মধ্যক নির্ণয় সূত্র ব্যবহার করব। আমরা একটু দেখি, এখানে ব্যাপ্তি গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা বের করলাম, তাহলে এন এর মান হচ্ছে সেভেন্টি, টোটাল এন এর মান হচ্ছে সেভেন্টি, হুম সেভেন্টিকে টু দিয়ে ভাগ করলে থার্টি ফাইভ, তার মানে থার্টি ফাইভ হচ্ছে মধ্য, থার্টি ফাইভতম পদটা হবে মোটামুটি মধ্যক হিসেবে আমরা ধরে নিতে পারি। তাহলে তার মধ্যক হচ্ছে থার্টি ফাইভতম পদ, যার অবস্থান এই যে একত্রিশের পরে আমরা দেখতে পাচ্ছি এখানে বত্রিশ থেকে ছাপ্পান্ন, এই বত্রিশ থেকে ছাপ্পান্ন অর্থাৎ এখানে পঁয়ত্রিশতম পদও আছে, তাহলে পঁয়ত্রিশতম পদটা এই শ্রেণীতে অবস্থিত, এই আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে পঁয়ত্রিশতম পদ অবস্থিত। সুতরাং মধ্যক শ্রেণী হবে এই আটচল্লিশ থেকে তিপ্পান্ন। তাহলে মধ্যক শ্রেণী যদি আটচল্লিশ থেকে তিপ্পান্ন হয় তাহলে এল হবে, এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে এল। হ্যাঁ, আমি একটা সূত্রের মধ্যে লিখিয়ে দিচ্ছি যে এল হচ্ছে শ্রেণীর নিম্নসীমা, কেমন। এফ সি হচ্ছে পূর্বের শ্রেণীর যোজিত গণসংখ্যা, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যদি এখানে আটচল্লিশে তিপ্পান্ন হয় তার আগের শ্রেণীর যোজিত গণসংখ্যা হচ্ছে থার্টি ওয়ান, কেমন। তাহলে এটা হচ্ছে এফ সি। আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা এটা হচ্ছে এফ এম টোয়েন্টি ফাইভ। তাহলে এই মানগুলো আমরা যদি বসাই, এল এর মান বসাইলাম এখানে N by two, N by two হচ্ছে thirty five, N by two minus F C, F C হচ্ছে thirty one into H by F M. এখানে এইচ কিন্তু ব্যাপ্তি, ব্যাপ্তি কিন্তু আবার সিক্স হবে, যেহেতু এটা বিচ্ছিন্ন, পঁয়ত্রিশের পরে ছত্রিশ দেখতে পাচ্ছি, একচল্লিশের পরে বিয়াল্লিশ, বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন হলে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ গুণে দেখতে হবে হাতে, যে যেহেতু ব্যাপ্তি ছয় হয় তাহলে ছয় হিসাব করতে হবে, ব্যাপ্তি হবে ছয়। তাহলে সেই হিসাবে আমরা মানগুলো বসালে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে আগের মতো আটচল্লিশটা রেখে দিব, এই দুটো কাজ করব। চারশো চব্বিশ, চব্বিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট নাইন সিক্স, তারপর আটচল্লিশ আর যোগ করে দিব, যোগ করে দিল সঠিক উত্তরটা চলে আসবে। এরপর সর্বশেষ আমরা প্রচুরক নির্ণয় সূত্রের মধ্যে আমরা যাব। প্রচুরক নির্ণয় সূত্র এটা হচ্ছে L plus F one by F one plus F two into H. তাহলে এই সূত্রের মধ্যে আমরা এখানে এল কি, এল এল হচ্ছে এই যে এখানে এই গণসংখ্যা সবচেয়ে বড়, তার মানে এটার শ্রেণীটা হচ্ছে, এই শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তার মানে এটার এল হচ্ছে সিক্সটি ওয়ান, এল হচ্ছে কি সিক্সটি ওয়ান। তাহলে আর এফ ওয়ান হবে কি বারো বিয়োগ আট, মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা, বারো বিয়োগ আট হচ্ছে এফ ওয়ান, বারো বিয়োগ নয় এটা হচ্ছে এফ টু। তাহলে এই মানগুলো আমরা এখানে বসালে আর এইচ হচ্ছে ব্যাপ্তি, একত্রিশ থেকে চল্লিশ, ব্যাপ্তিটি কত হয় দশ, ব্যাপ্তি কত দশ, যেহেতু এটা বিচ্ছিন্ন, একত্রিশ থেকে চল্লিশ ব্যাপ্তি হচ্ছে দশ, তাহলে এটা যেহেতু বিচ্ছিন্ন সেজন্য আমাদের ব্যাপ্তি হবে দশ, কেমন? এই যে ব্যাপ্তি দশ। বিচ্ছিন্ন উপাত্তের ক্ষেত্রে একত্রিশ থেকে চল্লিশ হাতে গুনে দেখতে হবে, দশটা উপাত্ত আছে, সেই হিসাবে ব্যাপ্তি হবে দশ। তাহলে আমরা এই পুরা বিষয়টাকে আমরা সূত্র আকারে নিয়ে আসছি, যে প্রত্যেকটা সূত্র আমরা আলাদা করে এখানে লিখে দিচ্ছি, যে এখানে প্রত্যেকটা পরিচয় দেওয়া হয়েছে। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, তবে সর্বশেষ আমি একটা সংজ্ঞা, খুব ইম্পর্টেন্ট একটা সংজ্ঞা যেটা পরীক্ষায় আসে, সেটা একটু সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? অবিন্যস্ত উপাত্তগুলোকে, অর্থাৎ যেগুলো এলোমেলো দেওয়া থাকে যে সংখ্যাগুলো, এগুলোকে যদি মানের ক্রমানুসারে সাজানো হয়, অর্থাৎ ছোট থেকে বড় যখন সাজানো হবে তখন উপাত্তসমূহ দেখা যাবে মাঝে মাঝে কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়, অর্থাৎ মাঝখানের দিকে একটু পুঞ্জীভূত হতে দেখা যায়, মানে বেশি মান, হ্যাঁ মানে একই মান বেশি বেশি মাঝখানে থাকে। অথবা গণসংখ্যা নিবেশন সারণীতে, এই যে এই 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 ধরনের গণসংখ্যা নিবেশন যেগুলো শ্রেণীব্যাপ্তি থাকে, এরকম গণসংখ্যা নিবেশন সারণীতে যদি উপস্থাপন করা হয় সেক্ষেত্রে দেখা যায় মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যা প্রাচুর্য দেখা যায়। যেমন এখানেও দেখা যাচ্ছে এই বারো, এখানে একটা প্রাচুর্য বেশি, এবার এটা এই মাঝখানের মানটা এদিক দিয়ে আর এদিক দিয়ে মিলে মাঝখানে একটু বেশি, তাহলে মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যা প্রাচুর্য দেখা যায়। উপাত্তসমূহ কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আচ্ছা, তবে একটু সাথে সাথে এটা বলে রাখি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে মূলত তিনটি: গড়, গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক। এই তিনটি হচ্ছে পরিমাপক। এটা আমি একটু এখানে লিখিনি, এটাও আসতে পারে অনেক সময়। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপক কয়টি? তিনটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Thanks for watching.